কত সুন্দর ফল, চাইলেই কিন্তু খাইতে পারি। তারপরে একটা টেস্ট করবো, খাইতে কতটুকু স্বাদ। আমাদের দেশে কি জানি বলে নাম এটা, আমার ধারণা জাম্বু না কি জানি বলে এটাকে। এই যে দেখতেছেন, মাশাআল্লাহ দিলে গাছটা অনেক জয়রা ধরে লইছে, দেখছেন? ভালো লাগার মতন কিন্তু, অনেক সুন্দর। আমি একটা পারতাছি আপনাদের সামনে, এই যে দেখেন। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মিষ্টি। দেখছেন, এই যে এখানে একটা আছে আবার, এটা অন্য ফল গাছ দেখা যায়, এটা এই গাছ না। অনেক ভালো। দেখছেন, গাছটা অনেক জোরে লইছে, অনেক মিষ্টি। সরকারি গাছ লাগা লাগছে, মানুষের ভিজিটাররা আসে, ভিজিটাররা আসে, ঘুরে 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 দেশটাকে উপভোগ করে আর সুন্দর জায়গাগুলোকে ঘুরে ঘুরে দেখে। আর যদি কোনো ধরনের বেনিফিট না পা, কেমন হয়? সুন্দর জায়গা উপভোগ করলো আর কিছু ফল পাড়া থাকলো, খাইলো। এটাকে বলে কি মালয়েশিয়ার সুন্দর সার্ভিস, ভালো সার্ভিস দেয় এদেশে। তার জন্যই এদেশে বহুত মানুষ ঘুরতে আসেন। কারণ কি জানেন? হ্যাঁ, এটাই একটা কারণ, এই যে ভালো সুন্দর সার্ভিসিং পা। এই যে দেখতেছেন সামনের দিকে হরিণ কিন্তু এটা এখানে, এই দেখেন, ওই যে হরিণ, এই যে হরিণ দেখছেন। আর তার কার বের দেওয়া লাগছে যে মানুষের যেমন কোনো <clears throat> ক্ষতি না করে আর কি। এই যে হরিণ, হরিণের বাচ্চা হরিণ এখানে, ঠিক আছে। এই যে দেখতেছেন, দেখলেন তো, এই যে হরিণ, ঠিক আছে। আর সামনে আছে অনেক ডাব গাছ, ডাব, বিভিন্ন ধরনের ফল গাছ। এই যে দেখেন, আমি জুম করে দেখাইতেছি, এই যে, এই যে, ঠিক আছে। তা এখানে <clears throat> চাইলেও আপনারা আসতে পারেন যারা কুয়ালালামপুরে আছেন। এই কুয়ালালামপুরের ভিতরেই জায়গাটা, অনেক ফল গাছ আছে, চাইলেও খাইতে পারবেন। আমার পেট ভরে গেছে খাইতে খাইতে। এই যে দেখতেছেন গাছটা জয়রা লইছে, মাশাআল্লাহ দিলে সবই আল্লাহর নিয়ামত। তে শুকরিয়া আদায় করতে হবে, আল্লাহর নিয়ামত আমরা উপভোগ করতেছি। অনেক শুকরিয়া আল্লাহর কাছে, শুকরিয়া কামনা করতে হবে আমাদের। এই যে এখানে আসলেন একটা, এই যে মাসালি লোক দেখতেছেন, এই যে বিদেশি মাসালি, ঠিক আছে, ঘুরতেছেন। আর উপরে অনেক জায়গা আছে ঘোরার মতন। আমার 4-5 ঘন্টা ঘুরে শেষ করতে পারলাম না পায়ে পায়ে হেঁটে, তাই কিছু করার নাই। সবাই ভালো থাকবেন।